আসিলেন দিলের নবী, তোরা বাগদাদি মুর্শিদের না পাইলে কি আর রসুল পাবি রে, মুর্শিদের না পাইলে কি আর তোরা রসুল পাবি। কথা বলো ঠিক না বেঠে? আমি যে কথাটা বলতে চাই যে ওই বাংলাদেশে কোনো নবী রাসূল আসে না, এদেশে আসছেন বাবা শাহজালাল। কথা বলো ঠিক না বেঠে? আবারও বলি, ভণ্ডদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক সম্পর্ক শাহপুর দরবার শরীফে যারা গিয়েছেন আপনারা দেখেছেন, এখানে থেকে কি মহিলাদের আড্ডা আছে? আড্ডা আছে? এখানে কোনো সেজদা করা হয় মাজারে? আপনারা বলো সেজদা করা হয়? বাবা কি করা হয়? কি করা হয়? আপনারা কি বাগদাদি বাবার কাছে বাগদাদি বাবা ভোলা দেন মায়া দেন এটা চান? কি কন কি কন? ওলি আল্লাহ রসুল আল্লাহ। তাহলে রহিমানা যারা অন্য আকীদার আছেন আমাদেরকে ভুল বোঝেন, আপনারা শুনেন, আমরা তো বক্তারা বলি না, শ্রোতারা বলছে। তাহলে ভণ্ডদের সাথে শিরক বেদাতের সাথে শাহপুর দরবারের সম্পর্ক নাই। কথা বলে ঠিক না বেঠে? তাহলে আপনি ভুল বুঝেন খামাখা, কারণটা কি? কারণটা কি? আবার আমরা যে কোনো দরবার হোক, আমার দরবার সকল দরবারকে শ্রদ্ধা শিখা, ফির যার যার সুন্নিয়ত, ফির যার যার সুন্নিয়ত সবার। তবে এবার বলি, আমার কথা শুনে আপনি একটু খেয়াল করবেন, এই দেশে আজকে ওলি আল্লাহর নামে কনফারেন্স দেওয়া হয়। আবার এই টাইমটাতে আমাদের এই প্রজন্ম যারা আছি, আমরা যারা যুবকরা আছি, আগামীতে আমরা দুঃখগুলো বলবো। এই কারণ যে আমাদের সময়ে, আমার চৌত্রিশ বছর বয়সে আমি দেখেছি এদেশে মাজার ভাঙে, এদেশে ওলি আল্লাহদের বিরুদ্ধে কাজ করে, মাজারে আগুন লাগায় তৌহিদ জনতার নামে একটা লোক। কথা বলো ঠিক না বেঠে? আমাদের বাচ্চাদের কাছে আমরা একসময় গল্প বলবো, যুবকরা তোমরা অ্যালার্ট হও। আমার সন্তানের কাছে একসময় বলবো, বাবা ওই সময় কিছু করতে পারি না যে সময় ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, কারণ তারা নাফরমান, নাফরমান। এই দেশে শাহজালাল বাবা ইসলাম ধর্মের আইন আছে, অথচ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে। তবে তারা জানে না যে ওলি আল্লাহরা যে এখনো বেলাত দিতে পারে, হুঙ্কারটা দিতে পারে, এরা যে পালানো রাস্তা পাবে না, তাও তারা বুঝে, কিন্তু বুঝে শুনে কাজ করে না। কারণ কি? ওই যে তারা এজিদের টাকা খায়। কথা বলো ঠিক না বেঠে? তারা সেই নাস্তিকদের টাকা খায়। মনে রাখবেন, এই দেশে অসংখ্য পীর মশায়েখ, আমি বারবার এই কথাটা বলি, এবার অসংখ্য ধীরে ধীরে বাংলার জমিনে জায়গায় জায়গায় পারে পারে নদীর কোনায় কোনায় ওলি আল্লাহরা শুইতে শুয়ে আছে। কথা বলো ঠিক না বেঠে? এই যারা ওলি আল্লাহর মাজার ভাঙো, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, ওলি আল্লাহর মাজারে আগুন দাও, মন্দির পাহারা দাও, আছে না নাই? কথা বলা আছে না নাই? যারা মন্দির পাহারা দাও, ওলি আল্লাহর মাজার ভাঙ্গো। তোরা শুনে রাখ, তোরা শুনে রাখ, বেয়াদবির সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে, বেয়াদবির সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। আবার তোরা নিজেরাই এদেশে যখন প্রাকৃতিক দুর্যোগ আসে, তোরাই তো সব বন্ধ কর, সব বন্ধ কর। কি কয়? শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। সব চ্যানেলে তখন এগুলো বলো, কারণ কি? তো বিপদ আইছি কারণে, বিপদ শেষ, স্বার্থ শেষ, তো তোর মুনাফিক। কথা বলো ঠিক না বেঠে? এক মাস শুধু একটা মেসেজ দিয়ে যায়, আমরা কিছু কোয়া লাগবে না। অসংখ্য সুন্নি আলেমরা নীরব, তার মানে অন্তরটা সজাগ। রাসূল পাকের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইলাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা দাফুল ঈমান। যদিও অন্যায় দেখো, হাত দ্বারা প্রতিহত করো, পারবা না মুখ দ্বারা প্রতিহত করো, এটাও যদি না পারো অন্তর দ্বারা ঘৃণা করো। আমরা সাময়িক দুর্বল, অন্তর সজাগ, হৃদয় দিয়ে তোদেরকে ঘৃণা করি। অসংখ্য ওলি আল্লাহর সম্মানে আঘাত করেছ, সেদিন আর বেশি দূর নয়। তোরা মনে রাখ, মনে রাখ, ওই দিন একটা আজানে গুরু গোবিন্দের পাথর ভেঙ্গে যদি সরকার হয়ে যায়, মসনদ তো পাবি দূরের কথা, এদেশে অলি আল্লাহরা হুঙ্কার চাললে তোরা ফালানো রাস্তাও খুঁজে পাবি না। কথা বলো ঠিক না বেঠে? শেষ কথা বলে দিই, এই জন্য আমি বলি আমাদের দেশে সুন্নিয়ত কায়েমের জন্য মাদ্রাসার কোনো বিকল্প নাই। মাদ্রাসার কোনো, আপনাদের শাহপুর যারা এখানে রহিমানগর এখানে আছেন, শুনেন, আমরা শাহপুর দরবারকে মুরিদের দৃষ্টিকোণ থেকে ভালোবাসেন, আমরা দেখে শুনে ব্যক্তি হিসেবে ভালোবাসি হুজুর কেবলাকে। আপনার ভালোবাসা আবেগ থাকতে পারে, আমাদেরটা আমরা দেখি, আমরা বুঝি, আমরা পড়াশোনা করেছি, কথা বোঝেন, আমরা দেখে শুনে বুঝে ওনাকে ভালোবাসি। কারণ আমরা বাগদাদি হুজুরকে পাই না, আমরা পেয়েছি ওনার সন্তান কাউকে হুজুর কেবলাকে। এই প্রজন্ম আফসোসটা এই জায়গায়, রহিমানগরটা হলো বাগদাদি হুজুর কেবলার প্রাণের জায়গা।
আমরা ছোটকাল থেকে রহমানগরকে শাহপুরের ঘাঁটি মনে করি, ঠিক নেই ভাই? আগে আসা যাওয়া করার ক্ষেত্রে আমি আমার বাড়ি ডুমুরি, আমি এখানে নামাজ নামাজ পড়া যখন নামাজ ভাই আগে দেখতাম শাহপুরে খানাকাটা এদিকে কোথায়, খানাকাটা কোন দিকে? এদিকে। এখানে একটা মাদ্রাসা ছিল, আছে না? এখন মাদ্রাসা চলে চলে এখন?